এবার আমেরিকার সিদ্ধান্ত ফাইনাল, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এইদিকে ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে উঠেছে, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
সেখানে আসেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ মার্কিন প্রেসিডেন্টের। সে সময় কুশলাদি বিনিময় ছাড়াও কিছুক্ষণ কথা বলেন তারা।
হঠাৎ করে মাঝরাতে ফোন দিলেন আপনার নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। অনেকেই বলেন যে ভাই মাঝরাতে কেন ফোন দেয়, কারণ তখন হচ্ছে আপনার আমেরিকাতে অফিস টাইম। এখন আসুন, ডোনাল্ড ট্রাম্প সরাসরি আপনার মার্চ মাসের ভিতরে আপনার আসতেছে, ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে।
আমেরিকান গোয়েন্দা প্রধানের সঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কোন পন্থী লোক, তার কথা শুনে অনেকে হয়তো হাসেন, অনেকেই তাকে বর্ণবাদীও বলে, কিন্তু আপনি তাকে যে টাইটেলই দেন না কেন এটা মনে রাখা দরকার। তার
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মিথ্যুক বা মিথ্যাবাদী, এটা আমাদের সরকার প্রমাণ করেছে। মানে ইউনূস সরকারের দাবি ডোনাল্ড ট্রাম্প একজন মিথ্যুক। কোন ইস্যুতে? বাংলাদেশ ইস্যুতে একটা লারা দিছিল ডোনাল্ড ট্রাম্প।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশ বা দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখার জন্য ক্লিক করেছিলেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চলেছেন, ডক্টর ইউনূসকে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য জানতে পারবেন ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতায় বসাচ্ছে আর ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কিভাবে পতন ঘনিয়ে আসলো। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হঠাৎ করে মাঝরাতে ফোন দিলেন আপনার নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। অনেকেই বলেন যে ভাই মাঝরাতে কেন ফোন দেয়, কারণ তখন হচ্ছে আপনার আমেরিকাতে অফিস টাইম। এখন আসুন, ডোনাল্ড ট্রাম্প সরাসরি আপনার মার্চ মাসের ভিতরে আপনার আসতেছে, ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে। তার আগে আপনাদের এই ইটা দেখাই আমি, দেখেন বেশ ভালোভাবে দেখবেন যে কেন আসতেছে। তাহলে তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনি সবসময় বলেন যে মাঝরাতে আসতেছে, তো আসার পিছনে কারণটা পাইলেন? মানে ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়ার সরকার একদম 100-এর ভিতরে 200% তারা প্রস্তুতি নিয়ে রাখছিল যে আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবে। আপনার ভারত বাংলাদেশের সীমান্ত রক্ষাতে বা যে বর্ডারে, সেখানে আপনার মানে অনেক আপনার সিকিউরিটি কিংবা অনেক স্বর্ণ আপনার অস্ত্রের দিক দিয়ে বা যে প্রযুক্তিগুলো দরকার আর কি, যুদ্ধক্ষেত্রে বা যে কোনো আপনার সিচুয়েশনে সমস্ত কিছু আঞ্জাম দিছে ভারত। কিন্তু সেই সময় আপনার ডোনাল্ড ট্রাম্পের ফোন যে ওয়েট করো আমি আসতেছি, এসে সরাসরি কথা বলি। মানে এখন ভাই ডোনাল্ড ট্রাম্প তিনি যে কি কথা বলে সেটা হচ্ছে আপনার যখন আসবে, যখন এই মার্চ মাসে কথা বলবে, তারপরে হচ্ছে জানা যাবে যে শেখ হাসিনাকে আপনার কবে ফেরাচ্ছে। তবে এটা বাস্তব যে শেখ হাসিনাকে খুব দ্রুত আপনার বাংলাদেশে ফেরাচ্ছে, এটা অনেক আপনার 100%-এর ভিতরে প্রায় 80% শিওর হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে তুষার ভাই এত আপনি কনফিডেন্স নিয়ে কিভাবে বলেন? দেখেন একটা কথা বলি, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের সরকারের বর্তমান যে অবস্থা করছে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটা যদি আপনার বা সেটার বাস্তবায়ন যদি আপনি দেখতে চান তাহলে ভাই এই লেখাটা দেখেন। আমি এর আগে একটা ভিডিও দেখাইছি, এর আগে ভিডিওতে আমি দেখাইছি, আমি আবার দেখাইলাম যে আমাদের বাংলাদেশ থেকে উপদেষ্টা থেকে আপনার 11 জন 5 দিনের সফরে ভারত আসতেছে, যাতে বহির্বিশ্বে থেকে একের পর এক প্রেশার আমাদের বাংলাদেশে না আসে, বিশেষ করে এই অন্তর্বর্তীকালের সরকারের উপরে যাতে না আসে, আর হচ্ছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উপরে। এর জন্য আপনার ডক্টর ইউনূসের সরকার থেকে 11 জন কি আসতেছে ভারত সফরে 5 দিনের, মানে বিভিন্ন বিষয়ে কথা হবে, আপনার কিভাবে বাংলাদেশটা আপনার ই করা যায় বা ভালো করে, মানে নানান দিক হোয়াটএভার। তো এটাই হচ্ছে এটার প্রুফনেস যে ভাই যারা নাকি বর্তমান বলেন যে ভাই এগুলো হচ্ছে গুঞ্জন এটা সেটা, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা ওই সার্জিস আর ওই ডক্টর ইউনূস এদের মুখ বেঝানো বা কলিজা বেঝানো কথাই মনে করেন মাইতা থাকেন, আর অন্যদিকে এই পিনাকি বা ইলিয়াস বা যারা নাকি জঙ্গিবাদী আছে, হ্যাঁ এরাও দেখবেন যে বর্তমান সুর পাল্টায় ফেলাইছে। তবে সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনার এই পিনাকির উদ্দেশ্য করে। কথাটি হচ্ছে এই পিনাকি বহুত ছোট ছোট কথা বলছে যে ভাই ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখবো না, ভারতের সাথে সম্পর্ক হবে ডিরেক্ট কি মানে চোখে চোখে, এটা সেটা মানে না না আপনার কিচ্ছা কাহিনী। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ, এই দুই বান্দর আইসা একটু উত্তর দেওয়া যাবে তো, সরি গাইস আমি আসলে তুই করে বলে ফেললাম, একটু উত্তর দিয়ে যাবেন যে এই যে অন্তর্বর্তীকালের সরকারের আন্ডার থেকে 11 জন যাচ্ছে ভারতে 5 দিনের সফরে, কেন যাচ্ছে? আরে পিনাকি আটকাচ্ছেন না কেন? আটকান, এখন তো অন্তর্বর্তীকালের সরকার যাচ্ছে, তো আটকাচ্ছেন না কেন? আটকান না, এখন তো যাচ্ছে কেন? আপনার কথা শুনতেছে না অন্তর্বর্তীকালের সরকার? আপনি তো দেশের বাপ মা, আপনি তো বর্তমান এই জঙ্গিবাদীদের দেশ বিরোধীদের নবী হয়ে গেছেন, আস্তাগফিরুল্লাহ তুবে আলাইহি, আল্লাহ তো মাফ করো। হ্যাঁ, তো আপনার কথা শুনতেছেন না কেন? আপনি তো বিরাট পণ্ডিত, বিরাট নেতা আপনি, তাহলে আপনার কথা শুনতেছেন না কেন? এই খাটাসের বাচ্চা, আকাটার বাচ্চা, শুনতেছেন না কেন? কি উত্তরটা দিয়ে যাবি কেমন? কুলাঙ্গারের বাচ্চা, উত্তরটা দিয়ে যাবি। তোর জন্য বাংলাদেশে হিন্দু ভাইরা পর্যন্ত সমস্যার ভিতরে পড়ে গেছে, তোর জন্য, একমাত্র তোর জন্য। আরে তুই যদি বাংলাদেশে আসোস, তোরা মুসলমানরা তোরা মারবো কি, তোরা হিন্দু ভাইরা তোরে এমন পেটান পেটাইবো, তোর 14 গোষ্ঠীর মনে উদ্ধার করে ফেলাইবো। What ever, যাই হোক, আসলে ভাই নিজের ইমোশনটাকে আসলে কন্ট্রোল করতে পারি নাই। তো এখন আপনার এই অন্তর্বর্তীকালের সরকার আসলে মানে কি একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। অন্যদিকে মার্চের ভিতরেই আপনার ডোনাল্ড ট্রাম্প আসতেছে ইন্ডিয়াতে সরাসরি নরেন্দ্র মোদী আর হচ্ছে শেখ হাসিনার সাথে কথা বলতে, যে কিভাবে বা কবে আপনার ফেরানো যায় বাংলাদেশের সাবেক নয় তাকে প্রধানমন্ত্রী করেও। অনেকটা আসলে প্রধানমন্ত্রী করে নাও ফেরাতে পারে সম্ভবত ভাই, আপনার এটা আশা কেউ রাখবেন না, আমি বলবো যে ভাই এই আশাটা কেউ রাখবেন না। তবে শেখ হাসিনাকে ফেরাবে, বাংলাদেশে পুনরায় সুষ্ঠু একটা নির্বাচনের আয়োজন করবে ভারত আর হচ্ছে আপনার আমেরিকার সহায়তায়। আর সেই নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে জনগণ যেই মানুষটাকে বেছে নেয় সেই হবে বাংলাদেশের সরকার। এখন এই সমন্বয়কদের কি হবে দেখবেন যে সমন্বয়করা বিশেষ করে সার্জিস, হাসনাত, কালাপাটা, এরা দেখবেন যে বর্তমান কথা বলে খুব নিয়ম হয়ে, দেখবেন আর উল্টাপাল্টা চিৎকার চেঁচামেচি করে না। আপনার মাইক পেলেই ওই যে আপনার হিংস্র মনে করেন হাইনার মতো যে ঝাঁপিয়ে পড়তো, যে আওয়ামী লীগের এগেনস্টে, শেখ হাসিনার এগেনস্টে আমাকে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়তে হবে, দেখবেন সেভাবে আর ঝাঁপিয়ে পড়ে না। এখন কথাবার্তা অনেক হিসাব কিতাব করে বলে আমার মনে হচ্ছে, কারণ আমি অনেকদিন ধরে দেখতেছি তো ওরকম কিছু পাই নাই। যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে এই মার্চের ভিতরে আমাদের বাংলাদেশে বিশাল একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এটা 100-এর ভিতরে প্রায় আপনার 99% শিওর, দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক, অন্যদিকে এর সাথে শেখ হাসিনাও থাকবে, বা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ফেরাবে, মানে আরো আরো অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে।
আমেরিকান গোয়েন্দা প্রধানের সঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক। তো দর্শক, এই নিউজটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে এই নিউজটি। যখন এই নিউজটি আমি দেখতে পারলাম, আমি নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছি দর্শক, আপনিও নিশ্চয়ই দর্শক অবাক হয়ে যাবেন। তো দর্শক, আমেরিকান গোয়েন্দা প্রধানের সঙ্গে শেখ হাসিনার বৈঠকের দাবি, এবার বেরিয়ে আসলো কিছু সত্য কথা, সত্য সংবাদ। রিউমার স্কিনার এই নিয়ে দর্শক কিছু মন্তব্য করেছেন। আসলে কি বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তিনি কি আমেরিকান গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন? কি ভাবছেন দর্শক? এ বিষয়ে দর্শক জানা অজানা কিছু সত্য সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে একটু চোখ রাখবেন, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখবেন। খবরের শিরোনাম হচ্ছে আমেরিকার গোয়েন্দা প্রধানের সঙ্গে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের সঙ্গে শেখ হাসিনার বৈঠকের দাবি, জানুন সত্যতা। গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে কলকাতায় অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে অবস্থানরত অবস্থায় সম্প্রতি এই মুহূর্তে কলকাতায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করবেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে শীর্ষক একটি ভিডিও সামাজিক মাধ্যম ফেসবুকে প্রচারিত হচ্ছে। তবে আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশের ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্কিনারের অনুসন্ধানে জানা যায়, পুরনো সরকারি সফরের ভিডিওকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গবার্ডের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক দাবিতে প্রচার করা হচ্ছে। সোমবার 3 মার্চ এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন রিউমার স্ক্যানার। এ বিষয়ে অনুসন্ধানে স্টিং নিউজ নামের ইউটিউব চ্যানেল 2019 সালের 23 নভেম্বর কলকাতায় পা রেখে কি বললেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শুনুন শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়, যে ভিডিওর সঙ্গে শেখ হাসিনার বৈঠক দাবিতে প্রচারিত ভিডিওটির দৃশ্যের মিল খুঁজে পাওয়া গেছে। ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায় মূল ভিডিওটির 15 থেকে 41 সেকেন্ড পর্যন্ত অংশটি আলোচিত ভিডিওতে ব্যবহার করা হয়েছে। ভিডিওটির সেই অংশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণমাধ্যমের সামনে বক্তব্য প্রদান করতে দেখা যায়। পরবর্তীতে ইলেকট্রনিক গণমাধ্যম ৭১ টিভির ইউটিউব চ্যানেলে 2019 সালের 22 নভেম্বর একান্ত বৈঠকে বসেছেন শেখ হাসিনা ও মমতা শিরোনামে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে দেখা যায় সেই ভিডিওতে শেখ হাসিনার পরনে থাকা শাড়ির সঙ্গে আলোচিত ভিডিওতে থাকা তার পরনের শাড়ির মিল রয়েছে। প্রতিবেদন সূত্রে জানা যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের ক্রিকেট বোর্ডের প্রধান সৌরভ গাঙ্গুলির আমন্ত্রণে বাংলাদেশ ভারতের ঐতিহাসিক দিবারাত্রি টেস্ট ম্যাচের উদ্বোধনীতে অংশ নিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে বছর 22 নভেম্বর সরকারি সফরে কলকাতায় পৌঁছান। তো দর্শক, এই ছিল সত্য ঘটনা, এই ছিল মূল ঘটনাটি। তো দর্শক, অনেকে তো আওয়ামী লীগের যারা সমর্থক আছেন, যারা আওয়ামী লীগের পন্থী কর্মী আছেন, তারা তো পাগল হয়ে গিয়েছেন। এবার খেলা হবে, এবার ইউনূসকে 12টা বাজিয়ে দেওয়া হবে, এবার সকলকে 12টা বাজিয়ে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের অর্থাৎ আমেরিকার গোয়েন্দা প্রধানের সঙ্গে শেখ হাসিনার ভারতে বৈঠক, নানান প্রপাগান্ডা কথা। তো দর্শক, এক শ্রেণীর লোক আছে তারা গুজবকে নিয়ে তারা বসে থাকে, গুজব তাদের ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, অনেকে আমাকে বলেছেন ভাই সত্য নিউজটা বলেন, কি ঘটেছে, আসলেই কি শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন কি?
আওয়ামী লীগের পক্ষে কোনো শক্তিই নেই বলতে গেলে, সবাই আওয়ামী লীগ বিরোধী। এখন আওয়ামী লীগের যে অবস্থা, মানে একলা চলো হে নীতি, এখন একলা চলো নীতিটা কি হওয়া উচিত সেটা আওয়ামী লীগ মনে হয় ঠিক মতো অ্যাপ্লাই করতে পারছে না। আওয়ামী লীগ এখন যে নীতিতে চলছে, আমার ধারণা এটা একটা ভয়াবহ নীতিতে চলছে। কারণ আওয়ামী লীগ ভুলে গেছে সে কিন্তু যুদ্ধের মধ্যে আছে। সে মনে করতেছে সে এখনো ক্ষমতায়, এখনো চারিদিকে শক্তি, কিন্তু তার যে অর্গানগুলো, তার যে সাপোর্টিং শক্তি, এগুলো কিন্তু কেউ তার সাথে নেই। এখন গদিতে থাকলে এক হিসাব, গদি না থাকলে আরেক হিসাব, এইটা হয়তো তাদের মাথায় নেই। এখন আওয়ামী লীগ যদি গদির হিসাবেই চলে তাহলে তো সে বেকায়দায় পড়বেই। এখন কায়দা করার রাজনীতির সময়। এখন ফেসবুকে এসে যদি আপনি বিপ্লব করেন, তাহলে ফেসবুকের বিপ্লব আর শাহবাগে মিটিং করা কিন্তু দুই জিনিস।
এখন আওয়ামী লীগ বিপদে আছে, এটা 100% সত্য, কিন্তু এই আপৎকালীন সময়ে আওয়ামী লীগের নীতি যদি আপনি স্বাভাবিক নিয়মের মতো চালান তাহলে তো হবে না, আপনি 100% ফায়দা কখনোই পাবেন না। আপনাকে এটাও মনে রাখতে হবে যে বিশ্ব রাজনীতি কিন্তু বদলে গেছে, আগের পৃথিবী এখন আর নাই। পৃথিবী জুড়ে জাতীয়তাবাদী শক্তির উত্থান ঘটেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি কোনপন্থী লোক, তার কথা শুনে অনেকে হয়তো হাসেন, অনেকেই তাকে বর্ণবাদীও বলেন, কিন্তু আপনি তাকে যে টাইটেলই দেন না কেন, এটা মনে রাখা দরকার, তার দেশের মানুষ তাকে পছন্দ করে, তার মানুষ তাকে ভোট দেয়। একবার না দুইবার প্রেসিডেন্ট করেছে তাকে। এটার কারণ কি? এটার মূল কারণ সে বিশ্বাস করে আমেরিকা ফার্স্ট। দুনিয়া তোমার সাথে আমার খাতির থাকলো কি থাকলো না ম্যাটার না, সে মনে করে আমার দেশের লাভ কোনটা ওইটাই ম্যাটার, মানে চরম জাতীয়তাবাদী মানুষ। এখন আপনি আওয়ামী লীগ, আপনি যদি 50 বছরের আগের পুরান নীতি নিয়ে আপনি যদি ভারতপন্থী থেকে যান, আরেক দল পাকিস্তানপন্থী, আরেক দল চীনাপন্থী, এইসব রাজনীতি পুরান মাল এখন আর চলে না, পাবলিক খাবে না এগুলো। এবং এটা খায় নাই বলেই ডোনাল্ড ট্রাম্প এখন প্রেসিডেন্ট। এবং শুধু আমেরিকা নয়, আপনি যদি সারা বিশ্ব, যেমন ইউরোপ, যেগুলো গণতান্ত্রিক দেশ, এইসব দেশেও এখন, বিশেষ করে Switzerland, Italy, Hungary, Finland, Sweden, Serbia, Australia, Portugal, এইসব দেশে জাতীয়তাবাদী শক্তির প্রবলভাবে উত্থান ঘটেছে। এখন আওয়ামী লীগ কিন্তু এখনো ওই মধ্যপন্থী দলই রয়ে গেছে, তারা সেই নীতি আদর্শ নিয়ে এখনোই ওই ঝিমাইতেছে তারা। এখন কেউ কেউ মনে করেন, কেউ কেউ অভিযোগ করেন যে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল ভারত, আবার শেখ হাসিনার পতনের পেছনেও ভারত। এখন আপনি যদি ট্রাম্পের কথায় আসেন, ট্রাম্প যতই নিন্দিত হন না কেন, তার দেশে সে পপুলার, এটা কাউন্ট করতে হবে। তার জাতীয়তাবাদী নিয়ে আওয়ামী লীগও ভাবতে পারে, ভাবলে কোনো ক্ষতি নেই, কারণ আওয়ামী লীগের এই যে মধ্যপন্থা, এটার কাজ করছে না। কারণ এখন যুগ, এই যুগটা হচ্ছে যে যুক্তির যুগ। মধ্যপন্থা মানে কি? মধ্যপন্থা হচ্ছে একটা সুবিধাবাদী পন্থা। আপনাকে এখন যে রাজনীতি হয়, ডানপন্থী হতে হবে অথবা বামপন্থী হতে হবে, মধ্যপন্থী বলতে কিছু নেই এখন। এবং এই মধ্যপন্থী হলো মানে ডান বাম দুটারই হাত আছে, মধ্যখানে কোনো হাত নাই। আপনি হাত না থাকলে সরাইবেন কেমনে, আপদ জঞ্জাল। সুতরাং আমি মনে করি যে বর্তমান বিশ্বের এই চলমান রাজনীতি যেটা, সেই রাজনীতিতে যে জাতীয়তাবাদী শক্তির উত্থান ঘটেছে, ট্রাম্প বলেন অথবা ইউরোপের অন্যান্য দেশের যেসব জাতীয়তাবাদী শক্তি যেভাবে উত্থান ঘটেছে, সেটাকে ফলো করা বা সেটাকে বিবেচনায় এনে রাজনীতি নতুনভাবে সাজানোর দরকার আছে। এবং নূতন আঙ্গিকে, নতুন যুক্তিতে দলকে যদি পরিচালনা করা হয়, আওয়ামী লীগ যত কঠিন অবস্থায় থাকুক না কেন উঠে দাঁড়াতে সময় লাগবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে কিছুই আর বলতে হবে না। সম্মানিত দর্শক, আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন অনেক কিছুই বুঝতে পেরেছেন। ডোনাল্ড ট্রাম্প এবং শেখ হাসিনার বৈঠক হয়েছে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার কঠিন হুঙ্কার দিয়েছেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস এবার ক্ষমতা ছাড়তে বাধ্য। যাই হোক দর্শক, এই সম্পর্কে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।